নমস্কার দর্শক বন্ধুরা, রেভ স্পোর্টসের পর্দা এত সলকে আরেকবার স্বাগত। আমি রাহুল, এই মুহূর্তে যুবভারতীর ঠিক বাইরে, আর আজকে যুবভারতীর ট্রেনিং গ্রাউন্ডেই কিন্তু প্রস্তুতি শুরু করে দিল আইএসএল ফাইনালের, আইএসএল কাপ ফাইনালের কিন্তু প্রস্তুতি শুরু করে দিল মোহনবাগান সুপার জায়ান্টস। ফাইনালে তারা মুখোমুখি হবে ব্যাঙ্গালোরের বিরুদ্ধে। এবার আইএসএলে যদি কোনো দলের বিরুদ্ধে মোহনবাগান যদি সব থেকে বেশি স্ট্রাগল করে থাকে, সেটা অবভিয়াসলি কিন্তু এই সুনীল ছেত্রীর ব্যাঙ্গালুরু। কারণ আমরা যদি শুরু করি ডুরান্ড কাপের সেমিফাইনাল থেকে, সেখানেও কিন্তু ব্যাঙ্গালোরের বিরুদ্ধে ড্র হয়, ব্যাঙ্গালোর দুই শূন্য প্রথমে এগিয়ে যায়, তারপর মোহনবাগান সমতা ফেরে, তারপর টাইব্রেকারে জয় নিশ্চিত করে মোহনবাগান। এবং তারপর আইএসএলে সবথেকে বড় হার কিন্তু ব্যাঙ্গালোরের ঘরের মাঠে তিন শূন্য হারতে হয় মোহনবাগানকে। কিন্তু তারপর যদিও যুবভারতীতে এসে মোহনবাগান তাদেরকে এক শূন্য হারায়, কিন্তু সেই গোলের জন্য কিন্তু বেশ কিছু অনেকক্ষণ কিন্তু ওয়েট করতে হয়েছিল সেই ম্যাচে। সুতরাং এবার ফাইনালে, আর সত্যি কথা বলতে গেলে এটা দু হাজার বাইশ তেইশের আইএসএল ফাইনালের কিন্তু রিপিট। সুতরাং এইবার বেঙ্গালুরু চাইবে কিন্তু বদলা নিতে। এবার মোহনবাগান অন্যদিকে তারাও কিন্তু বেশ ক্ষুধার্ত, তারা আইএসএল শিল্ড জিতেই কিন্তু একেবারে স্বস্তির নিঃশ্বাস ফেলছে না, তারা আরও চায়, তারা আরও চায়, তারা আইএসএল কাপও নিতে চায়। এরপর সুপার কাপ যখন শুরু হবে তখন হয়তো আমরা সেই একই রকম ক্ষুধার্ত দেখবো মোহনবাগান ফুটবলার থেকে। বাট সরাসরি আজকের ভিডিওতে চলে আসবো, আজকের ট্রেনিং থেকে কিছু আপডেট। ফার্স্ট অফ অল, আজকের ট্রেনিংটা কিন্তু রিকভারি ট্রেনিং, কারণ পরশু দিনই তারা বেশ ইন্টেন্স একটা ম্যাচ খেলেছে, এরকমই গরমের ওয়েদারে তারা কিন্তু ম্যাচ খেলেছে। সুতরাং কালকের দিনটা ছুটি এবং আজকে ফুটবলারকে নিয়ে কিন্তু বেশি খুব একটা ট্রেনিং করেননি। ফার্স্ট ইলেভেন যে ফুটবলাররা তাদেরকে কিন্তু বলতে গেলে প্রায় রেস্টই দিলেন বলা যেতে পারে মলিনা, কারণ প্রায় ঘন্টাখানেক তারা হালকা রিকভারি করলেন এবং তারপর তারা কিন্তু মাঠেই বসে সময় কাটালেন। বাট অন্যদিকে যারা বেঞ্চে বসেছিল তারা কিন্তু আজকে একবারে চুটিয়ে অনুশীলন করলেন, বেশ ঘাম ঝরাতে দেখা গেল ডিমি পেট্রাটস, দীপক টাংরি এবং বাকিরা যারা রিজার্ভ বেঞ্চে বসেছিল। কিন্তু আজকের ট্রেনিংয়ে কার উপর নজর ছিল বেশি? মানবীর সিং এবং আশিক কুর্নিয়ান। তার কারণ মানবীর সিং তাই কিন্তু তাকে কিন্তু সেমিফাইনালে দুটো লেগেই কিন্তু মোহনবাগান পায়নি, ইন্ডিয়া টিম থেকে চোট নিয়েই ফেরত আসে তিনি, রিকভার করে গেল, তারপর হালকা স্প্রিন্ট টানতে গিয়ে আবার তার ইঞ্জুরি লাগে, কিন্তু তারপর তাকে প্রায় রিকভার হয়ে গেল। তাকে নিয়ে ঝুঁকি নেওয়া যায়নি, কারণ ম্যাচের একটা ওয়ার্কলোড থাকে, সেটা তার উপর বোঝা হিসেবে পড়লে আবার হয়তো তার চোট গুরুতর হতে পারে, সেই কারণে তাই কিন্তু কোচ তাকে নিয়ে ঝুঁকি নেননি। বাট সেমিফাইনালের সেকেন্ড লেগে আশিক কুরুনিয়ান চোট পেতে তার কিন্তু কাছে কিন্তু আর কোনো অপশন ছিল না মানবীর সিংকে নামানো ছাড়া। আর মানবীর সিং নামলেন, তার সেরাটা উজাড়ও করে দিলেন, বেশ একটা ইম্প্যাক্ট ছিল তার ম্যাচের মধ্যে। এবার এটাই প্রশ্ন আছে, যেহেতু মানভীর না থাকায় দ্বিতীয় লেগে আমরা দেখেছি লিস্টন কোলাসোকে রাইট উইংয়ে শুরু করতে আর লেফট উইংয়ে শুরু করতে আশিক কুরুনিয়ানকে, তাহলে এই ফাইনাল আবারও একটা গুরুত্বপূর্ণ ম্যাচ, এই ম্যাচে কি বদল আনবে ফরমেশনে হোসে মলিনা? এইটা নিয়েই কিন্তু সত্যি কথা বলতে প্রশ্ন ঘোরাফেরা করছে সকল মোহনবাগানীদের মাথায়। যেটা দেখার সেটা হচ্ছে আজকে কিন্তু ট্রেনিংয়ে মানভীর যেহেতু কাল যেহেতু পরশু দিনের প্রথম একাদশে তিনি ছিলেন না, আজকে কিন্তু যে রিজার্ভ বেঞ্চের যে টিমটা তাদের সাথে কিন্তু আজকে চুটিয়ে অনুশীলন করতে দেখা গেলো মানভীর সিংকে। বেশ অনেকটা ফিট লাগলো আগের দিনের অনুশীলনগুলোর তুলনায়, তাই কিন্তু বেশ অনেকটা ফিট লাগলো। এমনকি আপনারা ম্যাচে শেষ কুড়ি মিনিট আপনারা মানভীরকে দেখেছেন, বেশ অনেকটা কিন্তু ঝরঝরে মানভীর। সুতরাং এই মুহূর্তে দাঁড়িয়ে বলাটা একটু শক্ত। কোচ অবভিয়াসলি কোচের কাছে এটা একটা কিন্তু জটিল একটা কিন্তু মিস্ট্রি হবে যে তিনি প্রথম একাদশকে আবার কি বদল আনবেন, লিস্টন কোলাসোকে তিনি আবার লেফট উইংয়ে ফেরত আনবেন আর মানবীরকে রাইট উইংয়ে আনবেন, আনলেও হয়তো আনতে পারে। তার কারণ এই ফরমেশনটা, এই যে লিস্টন লেফট উইংয়ে, মানবীর রাইট উইংয়ে, এই ফরমেশনটাই কিন্তু মোহনবাগানকে সাকসেস দিয়েছে এতদিন ধরে। অবভিয়াসলি শেষ ম্যাচে আমরা যদি দেখি লিস্টন কোলাসো আর আশিক কুরুনিয়ান দুজনে ভালো পারফর্ম করেছিল। সুতরাং এটা নিয়ে অবভিয়াসলি মলিনা একটু ভাবনা চিন্তা করবে, বাট খুব সম্ভবত কালকে আর পরশু দিন কিন্তু ছবিটা অনেকটা পরিষ্কার হয়ে যাবে যে মানবীর প্রথম থেকে শুরু করবে কিনা আর লিস্টন কোলাসো ঠিক কোন দিকের উইংটাতে খেলবে। আর আশিক কুরুনিয়ান তিনি অবভিয়াসলি চোট পেয়ে মাঠ ছেড়েছিলেন, বাট আজকে ট্রেনিংয়ে দেখে কিন্তু তাকে বেশ ফিটই লাগলো, যদিও দলের সাথে তিনি অনুশীলন করেননি, খুব একটা বেশি ছোটাছুটি করেননি, সাইক্লিংই করেছেন, বাট যেটা জানা যাচ্ছে তাকে নিয়ে খুব একটা চিন্তার কারণ নেই। কোচও কিন্তু প্রেস কনফারেন্সে জানিয়ে দিয়েছিলেন যে আশিকের ইনজুরিটা এমন কিছু গুরুতর নয়, ফাইনালের জন্য তিনি অ্যাভেলেবেল। এবার একটু বিপ অপোনেন্ট দল নিয়েও কথা বলবো, তার কারণ হচ্ছে বেঙ্গালুরু এফসি সত্যিই কিন্তু একটা কঠিন চ্যালেঞ্জ হতে চলেছে মোহনবাগানের সামনে। বাট বেঙ্গালুরু কিন্তু অলরেডি একটা বড় ধাক্কা খেয়েছে সেমিফাইনালে, সেটা হচ্ছে তাদের মাঝ মাঠে যে নির্ভরযোগ্য মিডফিল্ডার যিনি হচ্ছেন সুরেশ ওয়াংজাম, তিনি কিন্তু একাই কিন্তু তফাৎ করে দেয়। তার সেই যে বক্স টু বক্স রান, সেটা কিন্তু বিপক্ষ দলের জন্য একটা ত্রাস। সেই সুরেশ ওয়াংজামকে কিন্তু বেঙ্গালুরু পাচ্ছে না ফাইনালে। আগের ম্যাচেই হ্যামস্ট্রিং ইঞ্জুরি হয়েছে তার, গোয়ার বিরুদ্ধে সেমিফাইনালের দ্বিতীয় লেগে হ্যামস্ট্রিং ইঞ্জুরির জন্য তিনি কিন্তু মাঠ ছেড়ে বেরিয়ে যান। সুতরাং ফাইনালও কিন্তু তিনি এক প্রকার অনিশ্চিত। এইটাই কিন্তু একটা অ্যাডভান্টেজ মোহনবাগানের জন্য বলতে পারেন, কারণ ব্যাঙ্গালোর যদি আমরা অ্যাটাকিং বিভাগে যদি দেখি, সুনীল ছেত্রী রয়েছেন, রায়ান উইলিয়ামস রয়েছেন, জর্জ পেরেরা ডায়াজ রয়েছেন এবং এবং আমরা যদি পিছনে একটু আসি অ্যালবার্টো নগুয়েরার মতন প্লেয়াররা রয়েছেন। সুতরাং ব্যাঙ্গালোর কিন্তু বেশ সাংঘাতিক, কিন্তু তাদের এই মাঝ মাঠে সুরেশ ওয়াংজাম না থাকাটা কিন্তু তাদেরকে কোচ জেরার্ড জারাগোজাকে কিন্তু আবার ঘুরে কিন্তু ছক সাজাতে হবে মোহনবাগানের জন্য। যেটা খবর পাওয়া যাচ্ছে কালকেই কিন্তু ব্যাঙ্গালুরু শহরে চলে আসছেন, কালকেই তারা এখানে একটা অনুশীলন সারবেন। পরশু দিনও ম্যাচ ডে মাইনাস ওয়ান একবারে ফাইনাল প্রিপারেশনটা তারা করবে কলকাতাতেই। আর এগারো তারিখ এগারো তারিখ কিন্তু গ্র্যান্ড প্রেস কনফারেন্স, খুব সম্ভবত দুটো দল থেকেই তিনজন তিনজন করে ফুটবলার হাজির থাকবে সেই প্রেস কনফারেন্স। সুতরাং আর কিন্তু বেশি দিন নেই, আর কিছুদিন বাদে I S L cup final. Mohun Bagan already shield জিতেছে, কিন্তু তারা কাপও জিতে আইএসএল ডবল পূরণ করতে চান। উল্টো দিকে বেঙ্গালুরু এফসি সেই আইএসএল এর দ্বিতীয় ইয়ারে তারা সেই লিগ, তারা সেই ট্রফি জেতার পর তারপর থেকে কিন্তু আর তাদের সাকসেস আসেনি। ভালো দল গড়লেও, প্রফেশনালিজম দেখালেও ট্রফিটা কিন্তু তাদের তাদের থেকে বঞ্চিত করেছে। মোহনবাগানের কাছে তারা দু হাজার বাইশ তেইশের ফাইনালে হেরে রানার্স আপ হয়েছিল, সুতরাং এবার কিন্তু তারাও মরিয়া। সুতরাং এটাই দেখার বিষয়, বেঙ্গালুরু না মোহনবাগান, কারা তুলবে আইএসএল কাপ। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবভিয়াসলি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার আপনার সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।